Sebi grade A officer পদে নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। একশো দশটি শূন্য পদে আপনারা আবেদন করতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব এর জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার দরকার রয়েছে, কিভাবে এটার জন্য ফর্ম আবেদন করবেন, কত তারিখ লাস্ট ডেট রয়েছে, সম্পূর্ণ ডিটেলস তথ্য। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে সেবি থেকে। Recruitment of officer grade A assistant manager দু হাজার পঁচিশে কিন্তু এটা নেওয়া হচ্ছে। এবার আমরা পোস্ট ডিটেলসগুলো এখানে দেখে নেব। প্রথমেই চলে আসবো post general stream, number of post vacancy ছাপ্পান্নটা। এখানে যেটা রয়েছে মাস্টার ডিগ্রি থাকতে হবে আপনাদের, ডিপ্লোমা কোর্স বা মাস্টার ডিগ্রি থাকতে হবে গ্র্যাজ এখানে লয়ের উপরে, এলএলবির উপরে বা চার্টার্ড অ্যাকাউন্ট বা financial company secretary, cost account, এই সমস্ত জিনিসের উপরে, তবে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারছেন। এবার চলে আসবো লিগ্যাল, এখানে কুড়িটা ভ্যাকান্সি রয়েছে। এর জন্য আপনাদের ল নিয়ে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে। জেনারেলের জন্য আপনাদের শুধুমাত্র পোস্ট গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি যদি করা থাকে সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। এরপরে চলে আসবো ইনফরমেশন টেকনোলজি, বাইশটা ভ্যাকান্সি রয়েছে। এখানে আপনাদের ইঞ্জিনিয়ারিং বা ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে আইটির উপরে, তবে আবেদন করতে পারবেন। রিসার্চে রয়েছে চারটে ভ্যাকান্সি, এখানেও মাস্টার ডিগ্রি বা ডিপ্লোমা কোর্স থাকতে হবে। বিজনেস অ্যাডমিনিস্ট্রেটিভ ইকোনমি, এই সমস্ত জিনিস, quantitative economics, financial economics, mathematical economics, business economics, agriculture economics বা ইন্ডাস্ট্রিয়াল ইকোনমিক্স, এগুলোর উপরে আপনার যদি মাস্টার ডিগ্রি করা থাকে সেক্ষেত্রে অবশ্যই এগুলোতে আপনারা আবেদন করতে পারেন। এর সঙ্গে আরও পোস্ট রয়েছে, অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ তিনটে ভ্যাকান্সি, এটা ট্রান্সলেটার, হিন্দি বা ইংলিশে আপনাদের মাস্টার ডিগ্রি থাকতে হবে। ইঞ্জিনিয়ারিং ইলেকট্রিক্যাল, এখানে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, দুটো ভ্যাকান্সি রয়েছে রয়েছে। সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে তিনটে ভ্যাকান্সি রয়েছে, ব্যাচেলার ডিগ্রি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের উপরে থাকতে হবে, তবে আবেদন আপনারা করতে পারবেন। এজ লিমিট ম্যাক্সিমাম বলা হয়েছে তিরিশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে, তবে আবেদন করতে পারবেন। এসটি এসসি ওবিসি হলে অবশ্যই বয়সের ছাড় পেয়ে যাবেন। মুড অফ সিলেকশন, আপনাদের শর্টলিস্ট ক্যান্ডিডেটদের কিন্তু অনলাইন এক্সামিনেশন দিতে হবে। স্যালারি এখানে যেটা রয়েছে বাষট্টি হাজার পাঁচশো টাকা থেকে এক লক্ষ ছাব্বিশ হাজার একশো টাকা, সতেরো বছর পর গিয়ে এই স্যালারিটা হবে এক লক্ষ ছাব্বিশ হাজার একশো টাকা। এইবার আমরা চলে আসবো পরের পাতায়। এখানে সম্পূর্ণ ডিটেলসগুলো আপনাদেরকে বললাম। আবেদন করবার জন্য অ্যাপ্লিকেশন ফিস লাগছে হাজার টাকা প্লাস আঠারো পার্সেন্ট জিএসটি, এটা জেনারেল ওবিসি ইডাব্লিউএসদের জন্য। আর যারা এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তাদের শুধুমাত্র লাগছে একশো টাকা প্লাস জিএসটি চার্জ। এক্সামিনেশন আপনাদের অনলাইনে করা হবে। আর সম্পূর্ণ ডিটেলসগুলো আপনাদেরকে বললাম। যারা আবেদন করতে চাচ্ছেন আপনারা খুব শীঘ্রই এটা অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে দেবো। আজকের ভিডিও এরকম পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।